হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় নয়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা তিন। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুভে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তদ্জয়মুদীরয়েৎ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা তিন।
অশ্রদ্ধ ধানাহা পুরুষা ধর্মস্য অস্য পরন্তপ অপ্রাপ্য মাম নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনী। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। পরন্তপ, হে পরন্তপ, অস্য ধর্মস্য, এই ধর্মের প্রতি, অশ্রদ্ধ ধানাহা শ্রদ্ধাহীন, পুরুষা ব্যক্তিগণ, মাম অপ্রাপ্য আমাকে না পেয়ে, মৃত্যু সংসার বর্তনী মৃত্যুময় সংসার পথে, নিবর্তন্তে ফিরে আসে বা পরিভ্রমণ করে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে পরন্তপ, এই ধর্মের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিরা আমাকে না পেয়ে মৃত্যুময় সংসার পথে পরিভ্রমণ করে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে যারা ভগবানের প্রতি শ্রদ্ধাশীল নয় তারা ভগবানকে পায় না, পরিবর্তে তারা এই মৃত্যুময় সংসারে বারবার যাতায়াত করে। এখন আমরা শ্রদ্ধা শব্দটির অর্থ জেনে নেব। স্রোত যোগ ধা, শ্রদ্ধা। ভগবানের প্রতি গভীর বিশ্বাস বা দৃঢ় বিশ্বাসকে শ্রদ্ধা বলে। ভগবান আছেন, তাকে দেখা যায়, তার সাথে কথা বলা যায়, তার কথা শোনা যায়, তাকে পাওয়া যায়, এই কথাটি দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে। তিনি পরম কৃপাময়, তিনি ভক্তবৎসল, তিনি ভক্তরক্ষক, তিনি সৃষ্টি স্থিতি প্রলয়ের মূল কর্তা, তিনি সর্বশক্তিমান। এই কথায় কোনরূপ সংশয় সন্দেহ না রাখা এবং গভীরভাবে ভগবানকে ভালোবাসা, তাকেই বলে শ্রদ্ধা, ভক্তি বা দৃঢ় বিশ্বাস। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণে ভক্তি কইলে সর্বকর্ম কৃত হয়। এই শ্রদ্ধা লাভ হয় কেমন করে? সাধু সঙ্গের ফলেই মানুষের অন্তরে এই শ্রদ্ধা উৎপন্ন হয়। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্রে সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়।
সাধুদের অন্তর বৈরাগ্যময়। সাধুরা বিষয়ের কথা বা আন কথা বলেন না। তারা মানুষের সঙ্গে বসে দুটো ভক্তির কথা, ভগবানের কথা বলেন বা শোনেন। ফলে সাধুদের সঙ্গ করলে মানুষের শ্রবণ কীর্তন রূপ ভজন শুরু হয়। এইভাবে শ্রবণ কীর্তনের ফলে তাদের হৃদয় সরস হয়ে ওঠে। ভক্তিপথে, ভগবানের পথে চলবার যে বাধা বিঘ্ন বা অনর্থ তা দূর হয়ে যায়। তাদের ভগবানের সেবায় বা পূজায় নিষ্ঠা আসে। তাদের ভগবানের নামে এবং কথায় রুচি হয়। রুচি থেকে আসক্তি হয়, আসক্তি থেকে ভাব হয় এবং ভাব থেকে ক্রমে ক্রমে প্রেমের আবির্ভাব হয়। চৈতন্য চরিতামৃতে এই রূপে বলা হয়েছে, কোনো ভাগ্যে কোনো জীবের শ্রদ্ধা যদি হয় তবে সেই জীব সাধু সঙ্গ যে করয়। সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, সাধন ভক্তে হয় সর্ব অনর্থ নিবর্তন। অনর্থ নিবৃত্তি হইতে শ্রবণাদ্যে রুচি উপজয়ে, রুচি হইতে ভক্তে হয় আসক্তি প্রচুর, আসক্তি হইতে চিত্তে জন্মে কৃষ্ণে প্রীত্যঙ্কুর। সেই ভাব গাঢ় হইলে ধরে প্রেম নাম, সেই প্রেম প্রয়োজন সর্বানন্দ ধাম। সাধুরাই মুক্তির দ্বার, মোক্ষের দ্বার। নিষ্কিঞ্চন সাধুদের এবং ভক্তদের চরণধৌত জল পান করলে, তাদের পদরজ মস্তকে ধারণ করলে, তাদের ভুক্ত শেষ প্রসাদ গ্রহণ করলে মানুষের সহজে শ্রদ্ধা এবং ভক্তি লাভ হয়। শ্রদ্ধাবান ব্যক্তিদেরও শাস্ত্রে তিন ভাগে ভাগ করা হয়েছে: উত্তম শ্রদ্ধাবান ব্যক্তি, মধ্যম শ্রদ্ধাবান ব্যক্তি এবং কনিষ্ঠ শ্রদ্ধাবান ব্যক্তি। যারা শাস্ত্র জানেন এবং ভগবানকে গভীরভাবে বিশ্বাস করেন এবং ভক্তির পথে দৃঢ়ভাবে চলেছেন, তারা হলেন সর্বোত্তম শ্রদ্ধাশীল ভক্ত বা শ্রদ্ধাশীল ব্যক্তি। যারা শাস্ত্র ভালো ভালো জানেন না কিন্তু ভগবানের প্রতি দৃঢ় বিশ্বাস আছে, তিনি হলেন মধ্যম প্রকৃতির শ্রদ্ধাশীল ব্যক্তি।
আর যাদের শাস্ত্রজ্ঞানও বেশি নেই এবং ভগবানের উপরে শ্রদ্ধাও গভীর নয়, তারা হলেন কনিষ্ঠ ভক্ত। যদি মানুষ সাধুগুরু বৈষ্ণবের উপদেশ মতো চলেন, অর্থাৎ সাধুসঙ্গ ভক্ত সঙ্গ করেন, ভাগবত শ্রবণ কীর্তন করেন, জপ ধ্যান করেন, ভগবানের নাম সংকীর্তন করেন, তীর্থ পর্যটন করেন এবং শ্রদ্ধার সঙ্গে ভগবানের শ্রীমূর্তির সেবন পূজন করেন, তাহলে যিনি কনিষ্ঠ ভক্ত তিনি ক্রমে ক্রমে মধ্যম প্রকৃতির ভক্তে পরিণত হবেন। যিনি মধ্যম প্রকৃতির ভক্ত তিনি উত্তম ভক্তে পরিণত হবেন। আর যিনি উত্তম প্রকৃতির ভক্ত তিনি সর্বোত্তম ভক্তে পরিণত হবেন এবং ক্রমে ক্রমে সিদ্ধ স্তরে পৌঁছে যাবেন। সাধু সঙ্গ, শ্রীমদ্ ভাগবত আস্বাদন, মথুরা মণ্ডলে বাস, নাম সংকীর্তন, শ্রীমূর্তি সেবন, শ্রদ্ধা প্রীতিপূর্বক পঞ্চসহ চতুষ্ষষ্ঠী ত্রৈলোক্য তারক। ভগবান বলছেন, যারা ভক্তির পথে চলেছেন, শ্রদ্ধার পথে চলেছেন, ক্রমে ক্রমে একদিন ভগবানের শ্রীচরণে তারা পৌঁছে যাবেন। আত্মতত্ত্ব, ভগবত তত্ত্ব একদিন তারা উপলব্ধি করবেন। কিন্তু যারা ভক্তির পথে চলছেন না, যারা রাজসিক এবং তামসিক ভাব দ্বারা আক্রান্ত হয়েছেন, যারা আসরিক ভাবপ্রাপ্ত হয়েছেন, যারা দম্ভ দর্প অভিমান বশত নানাবিধ কামনার পিছনে ছুটে চলেছেন, তারা ভগবানের শ্রীচরণে পৌঁছুতে পারেন না। তারা কীট পতঙ্গ, পশু পাখি, বাঘ সিংহ নানাবিধ অধোগতি প্রাপ্ত হন, কখনো স্বর্গ কখনো বা নরক ভোগ করেন। ভগবানকে না পেয়ে তারা কেবল নানা জনিতে ভ্রমণ করেন আর সুখ দুঃখ ভোগ করেন। তাই মানুষকে উদ্ধার হবার জন্য, ভগবানের শ্রীচরণে পৌঁছানোর জন্য ভগবানের শ্রীচরণে শরণাগত হতে হবে। দেহ গৃহ দেহ গৃহ বিষয় সম্পত্তি আত্মীয় পরিজন সকল কিছুর প্রতি মায়া মোহ আসক্তি ত্যাগ করতে হবে। ভগবানকেই একমাত্র চিরকালের আপনজন বলে মনে করতে হবে। সাধু এবং শাস্ত্রের প্রতি বিশ্বাস রাখতে হবে। ভগবানের ভজন পূজন করতে হবে।
গীতায় ভগবান বলেছেন, মানুষের শ্রদ্ধা তিন প্রকারের হয়, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। সাত্ত্বিক শ্রদ্ধা সম্পন্ন ব্যক্তিরা দেবদেবীর এবং ভগবানের পূজা করেন, রাজসিক ব্যক্তিরা যক্ষ রক্ষের পূজা করেন, আর তামসিক শ্রদ্ধা সম্পন্ন ব্যক্তিরা ভূত প্রেতের পূজা করেন। শাস্ত্রে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণই অনাদির আদি, সর্বকারণের কারণ। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণের পূজা করলেই সকল দেবদেবীর পূজা করা হয়ে যায়। যেমন বৃক্ষের মূলে জল দিলে ফুল ফল ডাল পাতা সব জায়গায় সেই জল পৌঁছে যায়, তেমনি ভগবান শ্রীকৃষ্ণের পুজো করলে তার তৃপ্তিতে সর্ববিশ্ব, সর্ব আত্মা, সর্বদেবতা পরিতৃপ্ত হয়। তাই অন্য কামনা, অন্য বাসনা ত্যাগ করে ভগবান শ্রীকৃষ্ণের প্রীতির নিমিত্ত শ্রদ্ধাযুক্ত হয়ে সেবা করতে হবে। এই প্রসঙ্গে আমরা মহাভারতের একটি কাহিনী স্মরণ করছি। পঞ্চপাণ্ডব বনবাসে আছেন। দুর্বাসা মুনি সন্ধ্যাবেলায় দশ হাজার শিষ্যসহ পঞ্চপাণ্ডবের অতিথি হলেন। তাদের খাবারের আয়োজন করতে বললেন। পঞ্চপাণ্ডবের ঘরে এক মুষ্টি তণ্ডুলও নেই, আহার্য নেই। বিপদে পড়ে তারা কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে লাগলেন। এমন সময় গরুড় পৃষ্ঠে আরোহণ করে ভগবান শ্রীকৃষ্ণ এসে হাজির হলেন। ভগবান বললেন, আমাকে কিছু খেতে দাও। দ্রৌপদী বললেন, ঘরে কোনো খাবার নেই। দশ হাজার শিষ্য নিয়ে দুর্বাসা মুনি এসেছেন অতিথি হয়ে, তারা স্নান আহ্নিক করতে গেছেন, কি খেতে দেব তাই তো তোমাকে ডাকছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পাকপাত্রে কি আছে দাও। দ্রৌপদী দেখলেন রান্নার পাত্রে এক কণা শাক আর এক দানা অন্ন আছে। ভগবান শ্রীকৃষ্ণ তাই খেলেন আর ঢক ঢক করে এক ঘটি জল খেয়ে শুয়ে পড়লেন তৃপ্তি সহকারে। তখন মুনিরা স্নান করছিলেন। তাদের মনে হলো তাদের পেট ভরে গেছে, তারা আর নড়াচড়া করতে পারলেন না। গঙ্গার তীরে সারা রাত বিশ্রাম নিলেন। বিশ্বাত্মা ভগবান শ্রীকৃষ্ণের তৃপ্তিতে তাদের সকলের আত্মা পরিতৃপ্ত হয়ে গিয়েছিল যে।
তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায় অর্থাৎ রাজবিদ্যা রাজগুহ্য যোগের তৃতীয় শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সমস্ত কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।